আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভ রয়েছে, সেগুলোর মধ্যে রমজান মাসের রোজা অন্যতম ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রমজানের রোজা কেউ যদি অস্বীকার করে, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। এছাড়াও শরীয়ত সমর্থিত অপারগতা ছাড়া ইচ্ছাকৃত রোজা ভঙ্গকারী, মৌলিক ফরজ লঙ্ঘনকারী ও ইসলামের ভিত্তি বিনষ্টকারী রূপে গণ্য হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো অসুস্থতা ছাড়া রমজানের একটি রোজা পরিত্যাগ করবে, সে যদি ওই রোজার পরিবর্তে আজীবন রোজা রাখে, তবু ওই এক রোজার ক্ষতিপূরণ হবে না। রমজান নিঃসন্দেহে অন্যান্য মাস অপেক্ষা অধিক মর্যাদাপূর্ণ। ধর্মপ্রাণ মুসলিম হিসেবে আমাদের জীবনে রমজানের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। আল্লাহ পাক রোজা আমাদের উপর ফরজ করেছেন। এ প্রসঙ্গে মহান আল্লাহ কোরআনে বলেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর, যাতে করে তোমরা তাকওয়া ও পরহেজগারি অর্জন করতে পারো। রোজার গুরুত্ব ও ফজিলত মানব জীবনের জন্য অপরিসীম। আজ আমরা রোজার গুরুত্ব ও ফজিলত সম্বন্ধে জানব। আল্লাহ তাআলা রোজাদারকে কিয়ামতের দিন পানি পান করাবেন। হযরত আবু মূসা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপর অবধারিত করে নিয়েছেন, যে ব্যক্তি তাঁর সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজা থেকেছে, তিনি তাকে কিয়ামতের দিন পানি পান করাবেন। সিয়াম পালনকারীর জন্য সিয়াম সুপারিশ করবে। ইমাম আহমদ রহমাতুল্লাহ আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম এবং কোরআন বান্দার জন্য কিয়ামত দিবসে সুপারিশকারী হবে। সিয়াম বলবে, হে প্রভু, আমি তাকে দিনের বেলায় খাওয়া এবং প্রবৃত্তির তাড়না থেকে নিবৃত্ত রেখেছি, তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, আমি তাকে রাতের ঘুম থেকে বিরত রেখেছি, তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন।
রোজাদারগণ জান্নাতে প্রবেশ করবে রায়ান নামক বিশেষ দরজা দিয়ে। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম রায়্যান। কিয়ামতের দিন এ দরজা দিয়ে কেবল রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। ঘোষণা করা হবে, কোথায় সেই সৌভাগ্যবান রোজাদারগণ? তখন তারা উঠে দাঁড়াবে। তারা ব্যতীত কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। অতঃপর রোজাদারগণ যখন প্রবেশ করবে তখন তা বন্ধ করে দেওয়া হবে, ফলে ওই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না। সিয়াম গুনাহের ক্ষমা ও কাফফারা হিসেবে গৃহীত হয়। কেননা ভালো কাজ অন্যায়কে মুছে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, যে রমজানের ঈমান এবং ইহতিসাবের সাথে সিয়াম পালন করবে, আল্লাহ তার পূর্বের গোনাহ মাফ করে দেবেন। সিয়াম ইহকাল এবং পরকালের সৌভাগ্যের কারণ। রমজান বরকতময় মাস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন রমজান মাসের আগমন ঘটল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমাদের কাছে বরকতময় মাস রমজান এসেছে। আল্লাহ তাআলা তোমাদের ওপর এ মাসের রোজা ফরজ করেছেন। রমজানের রোজা বাধ্যতামূলক করা হয়েছে। আবার রোজার বিনিময়ে অনেক বড় পুরস্কারেরও ঘোষণা দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা আমারই জন্য, আমি নিজে এর প্রতিদান দেব। আমার বান্দা আমার জন্য পানাহার ছেড়ে দেয়। রোজাদারের জন্য দুটি খুশি, একটি খুশি ইফতারের সময়, আরেকটি খুশি আমার সঙ্গে তার সাক্ষাতের সময়। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকের সুগন্ধের চেয়েও উত্তম। রোজাদারের সকল গুনাহ মাফ হয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসের রোজা রাখবে, তার পূর্ববর্তী গুনাহ সমূহ ক্ষমা করে দেওয়া হবে।
দোয়া কবুল ও জাহান্নাম থেকে মুক্তি। এ মাসে অসংখ্য মানুষের দোয়া কবুল করা হয়, আবেদন মঞ্জুর করা হয়, জাহান্নামীর নাম জাহান্নামের তালিকা থেকে মুছে ফেলা হয়, দোজখ থেকে মুক্তির ঘোষণা দেওয়া হয়। তাই এ মাসে বেশি বেশি নেক আমল করতে হবে, তওবা ইস্তিগফার করতে হবে, জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই আল্লাহ তাআলা রমজান মাসের প্রত্যেক দিন ও রাতে অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন এবং প্রত্যেক মুমিন বান্দার একটি করে দোয়া কবুল করেন। রমজানে দান খয়রাত বেশি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই প্রচুর দান করতেন, আর এ মাসে দানের পরিমাণ আরও বহুগুণে বাড়িয়ে দিতেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ দাতা। তার দানশীলতা অধিকতর বৃদ্ধি পেত রমজান মাসে, যখন জিবরাঈল আলাইহিসসালাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন। জিবরাঈল আলাইহিসসালাম রমজানের প্রতি রাতে আগমন করতেন এবং তারা পরস্পর কোরআন শোনাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, সে তার অনুরূপ প্রতিদান লাভ করবে, তবে রোজাদারের প্রতিদান থেকে বিন্দুমাত্র হ্রাস করা হবে না। রমজানের একটি রাত হাজার রাতের চেয়ে শ্রেষ্ঠ। রমজানে এমন একটি রাত রয়েছে যে রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। এই রাতেই পবিত্র কোরআন নাজিল হয়েছিল। কোরআনে ওই রাতের বর্ণনা এসেছে সূরা কদরে। লাইলাতুল কদর বা কদরের রাতে ইবাদত করলে ১,০০০ মাস ইবাদতের সওয়াব পাওয়া যায়। তাই আমাদের সবাইকে রমজান মাসে রোজা থাকতে হবে এবং বেশি বেশি ইবাদত করতে হবে।